আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, যৌবন ধরে রাখতে, সুস্বাস্থ্য পেতে সর্বোত্তম খাবার কোনগুলো? আরও সহজভাবে বলি যে আপনি যৌবন ধরে রাখতে, সুস্বাস্থ্য পেতে, দীর্ঘায়ু পেতে জীবন্ত খাবার গ্রহণ করুন আর মৃত খাবারগুলো পরিত্যাগ করুন। বন্ধুরা, জীবন্ত খাবার কোনগুলো আর মৃত খাবার কোনগুলো? বন্ধু, সাধারণত মেডিকেল সায়েন্স যেগুলোকে জীবন্ত খাবার বলেছেন, ইসলামে কোনটাকে জীবন্ত খাবার বলা হয়েছে, কোনগুলোকে মৃত খাবার বলা হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খাবারগুলোকে পছন্দ করতেন আর কোন খাবারগুলো পছন্দ করতেন না, এইগুলো যদি আমরা খুব সহজভাবে বুঝে নেই তাহলে আমরা বুঝতে পারবো যে জীবন্ত খাবার কোনগুলো, মৃত খাবার কোনগুলো। বন্ধুরা, জীবন্ত খাবারের প্রথম হয়তো আমরা ভাবছি যেগুলো হাঁটা চলা করে, যেগুলো গরুর গোশত, বকরির গোশত, মুরগির গোশত, এগুলো হাঁটা চলা করে। বন্ধুরা, জীবন্ত খাবার বলতে এগুলো বোঝায় না। জীবন্ত খাবার বলতে টাটকা খাবারগুলোকে বোঝানো হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসি খাবার পছন্দ করতেন না। বাসি খাবার কোনগুলো? যেগুলো সংরক্ষণ করে রেখে দেওয়া হয়। আর টাটকা খাবার ওইগুলোই যেগুলো সংগ্রহ করে খুব দ্রুত ভক্ষণ করা হয়। আবার কোনো একটা ফল এটি গাছ থেকে পেরে দ্রুত খেয়ে ফেললেন, আপনি জীবন্ত খাবার খেলেন। আর এটিকে প্রসেস করে ফ্রিজে রেখে দিয়ে দীর্ঘদিন পরে এটি ভক্ষণ করলেন, আপনি মৃত খাবার খেলেন। ভাত রান্না করেছেন, খুব দ্রুত কুসুম কুসুম গরম থাকা অবস্থায় বা একদম এর আকৃতি প্রকৃতি পরিবর্তন হওয়ার পূর্বেই দ্রুত খেয়ে ফেললেন, তো আপনি জীবন্ত খাবার খেলেন। আর মৃত খাবার কখন হলো? যখন আপনি যেরকম গ্রামবাসী যেটাকে বাসি খাবার, আরও আঞ্চলিক ভাষায় বলতে গেলে কর করা বা পান্তা, পান্তা ভাত। বন্ধুরা, আপনি একটি জীবন্ত খাবারকে মৃত করে তারপর খেলেন। তো বন্ধুরা, গরম গরম বা নষ্ট হয়ে যাওয়ার পূর্বে বা দুই চার দশ ঘন্টা পাঁচ ঘন্টা পরে না খেয়ে যত দ্রুত খাবার খেলেন, মানে আপনি জীবন্ত খাবার খেলেন। কোনো রকম পোড়া খাবার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোড়া খাবার পছন্দ করতেন না।
তাহলে পোড়া খাবার বলতে আপনি একটা রুটি সরাসরি তাওয়াতে ভেজে দ্রুত খেয়ে নিলেন, তো এটি জীবন্ত খাবার। আর আপনি তেলে, পোড়া তেলে বা দীর্ঘদিন ধরে যে তেল ব্যবহার করা হচ্ছে সেই তেল দিয়েই বারবার ভেজে যে খাবারটা খেলেন, আপনি মৃত খাবার খেলেন। এখন আপনি বুঝে নিন, পুরি, চপ, সিঙ্গারা এইগুলো তো উপকরণ তো জীবন্ত, কিন্তু দীর্ঘদিনের তেল ব্যবহার ফলে এটি মৃত খাবারে পরিণত হয়ে গেল, এটি মৃত খাবার। বন্ধুরা, কোনো শাক সবজি যত দ্রুত সংগ্রহ করে যত দ্রুত খেয়ে ফেলা যায়, শুকিয়ে যাওয়ার পূর্বেই খেয়ে ফেলা, দীর্ঘদিন ফ্রিজে রেখে খাওয়া, যে আপনি জীবন্ত খাবারকে মৃত খাবারে পরিণত করে তারপরে খেলেন। আর ফাস্ট ফুড, যত ফাস্ট ফুড রয়েছে, বার্গার, চিপস, চিজ, যে খাবারগুলো সাধারণত ফ্রিজে সংরক্ষণ করা হয়, দীর্ঘদিন রেখে দিয়ে খাবার যে খাবারগুলো গ্রহণ করা হয়, এই খাবারগুলোই মৃত খাবার। তো এক কথায় যে খাবারটা যত দ্রুত সংগ্রহ করে যত দ্রুত খাওয়া হয়, এই সবগুলো খাবার হলো জীবন্ত খাবার। আর যে খাবারগুলো দীর্ঘদিন রেখে মানে পাস্তুরিত পদ্ধতিতে, চাই ফ্রিজে হোক, চাই যে কোনো কোল্ড স্টোরে রেখে হোক, দীর্ঘদিন রেখে যেগুলো খাওয়া হয় ওইগুলোই মৃত খাবার। তো বন্ধুরা, যৌবন ধরে রাখতে, সুস্বাস্থ্য পেতে আপনাকে আমাকে অবশ্যই জীবন্ত খাবারগুলোই গ্রহণ করতে হবে। তো বন্ধুরা আসুন, যৌবন ধরে রাখতে অবশ্যই আমরা জীবন্ত খাবারগুলো গ্রহণ করি আর মৃত খাবারগুলোকে পরিত্যাগ করি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।